আমার আজকের নিবেদন কলমের শেষ কালি। কলমের শেষ কালি হঠাৎ থেমে যায় না, ধীরে ধীরে অক্ষরগুলোকে একটু নরম বিদায় জানায়। শেষ বিন্দুর গা ছুঁয়ে জেগে ওঠে তবু কত স্মৃতি, যেন অন্ধকারে নিভে যাওয়া আলো শেষবার ঝিলমিল করে নিজের অস্তিত্বের সত্যি বলার তাগিদে। এই ম্লান কালিতে লুকিয়ে থাকে অসমাপ্ত স্বপ্নের ছায়া, যে স্বপ্ন ভাবত আরও কয়েকটি শব্দ পেলেই হয়তো বদলে দেবে কোনো জীবন, কোনো সকাল, কোনো চিঠির রং। কালি ফুরিয়ে গেলেও কলম ফুরোয় না। হাতের উষ্ণতা, মনের গোপন সুর খুঁজে নেয় নতুন পথ, নতুন ভাষা। কারণ শেষ কালি শুধু জানায় একটি অধ্যায়ের দরজা বন্ধ হওয়া, আর শব্দের জন্ম হয় তার ঠিক পরের নিস্তব্ধতায়। কলমের শেষ কালি যখন কাঁপা কাঁপা হয়ে নামে, তখন মনে হয় সমস্ত শব্দ যেন তাদের শেষ আশ্রয় খুঁজে ফিরে পাতার বুকে থমকে দাঁড়িয়েছে। এই ক্ষয়িষ্ণু কালিতে লুকিয়ে থাকে সব না বলা শব্দের দীর্ঘশ্বাস। কালির শেষ সারিটা একটা সন্ধ্যা তারার মতো ম্লান অথচ অদ্ভুত উজ্জ্বল, যেন বিদায়ের মধ্যেও অনন্ত শুরু হওয়ার প্রতিশ্রুতি। যখন কালি শেষ হয়ে আসে, তখন কলমের নয়, লেখকের বুকের ভেতরেই আরও এক স্তব্ধ মহাবিশ্ব খুলে যায়, যেখানে শব্দ তৈরি হয় শুধু অনুভূতির নিঃশ্বাসে। কলম থামে, কালি থামে, কিন্তু লেখা থামে না কখনো। কারণ শেষ কালি লিখে যায় যে লাইনটা সবচেয়ে সত্য, সবচেয়ে অন্তরঙ্গ, সবচেয়ে মানবিক। নমস্কার।